Transform the LPP to the canonical form. এখানে বলছে max equal to x1 plus x2, R subject টুতে দেওয়া আছে x1 plus 2 x2 is less than equal 5 minus 3 x1 plus x2 is greater than equal 3, x1 is greater than equal 0, x2 is greater than equal 0, R x2 বলছে আনরেস্ট্রিক্টেড। তাহলে দেখো এখানে যেহেতু x2 unrestricted, তাহলে এক্স টুর পরিবর্তে আমরা কি বসাবো? X2 prime minus x2 double prime। এটা হচ্ছে আনরেস্ট্রিক্টেড থাকলে তখন বসাবো। তাহলে এটাই আমরা বলে নিচ্ছি, putting x2 equal to x2 prime minus x2 double prime, x2 prime minus x2 double prime। তাহলে আমাদের কি হয়, ম্যাক্সিমাইজ কি হবে? ম্যাক্সিমাইজ জেড ইকুয়াল টু হবে, দেখো কি আছে, এক্স ওয়ান প্লাস এক্স টুর পরিবর্তে হবে x2 prime minus x2 double prime। আর এখানে কি হবে, সাবজেক্ট টুতে দেখো, সাবজেক্ট টুতে বসাইলে এক্স ওয়ান প্লাস টু, এক্স টুর পরিবর্তে হবে x2 prime minus x2 double prime is less than equal হচ্ছে 5। আর এটাতে কি করতে, এখানে বসাইলে হবে minus three x one plus x টুর পরিবর্তে x2 minus x2 double prime is greater than equal 3। এখন আমাদের এক্ষেত্রে যখন আমাদের Canonical form বার করতে বলবে আর ম্যাক্সিমাইজ থাকবে, তখন আমরা খেয়াল করতে হবে, করবো যে ম্যাক্স হলে তখন আমরা সবগুলো অসমতাকে লেস দ্যান ইকুয়ালে করবো। ম্যাক্স হলে লেস দ্যান ইকুয়ালে পরিণত করব। যখন আমাদের ম্যাক্স বলবে, ম্যাক্স কথাটা থাকবে, তখন আমরা কি করব? লেস দ্যান ইকুয়ালে পরিণত করব। দেখো কিন্তু আমাদের এখানে কিন্তু হয় না, এখানে আমরা কি আছে, এইটা লেস দ্যান ইকুয়াল আছে, এটা গ্রেটার দ্যান ইকুয়াল আছে। তাহলে আমাদের আরও একবার এটাকে করতে হবে। তাহলে আমরা লিখতে পারি কি, maximize z equal to x1 plus x2 prime minus x2 double prime। R subject টুতে কি পাই? সাবজেক্ট টুতে হবে এক্স ওয়ান প্লাস টু দিয়ে গুণ করলে two x2 prime minus two x2 double prime is less than equal 5। আর আমরা কিসে পরিণত করব? লেস দ্যান ইকুয়ালে পরিণত করব। তাহলে এটাকে আমরা লেস দ্যান ইকুয়াল পরিবর্তন করতে হলে কি করতে হবে? একটা মাইনাস দ্বারা গুণ করব। মাইনাস দ্বারা গুণ করলে তাহলে চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, অসমতাটা উল্টে যায়। তো এটাকে যদি আমরা মাইনাস দ্বারা গুণ করি তাহলে মাইনাসে মাইনাসে কী হবে? প্লাস থ্রি এক্স ওয়ান, মাইনাস দ্বারা গুণ করলে প্লাস হয়ে যাবে মাইনাস এক্স টু প্রাইম, মাইনাস দ্বারা গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস x2 double prime। আর এই অসমতাটাকে এটা গ্রেটার দ্যান ইকুয়াল আছে, হয়ে যাবে লেস দ্যান ইকুয়াল, আর এখানে মাইনাস দ্বারা গুণ করলে মাইনাস থ্রি। তাহলে এটা হচ্ছে কি আমাদের রিকোয়ার্ড Canonical form. এটা which is the Required canonical form. এটা যদি ম্যাক্স থাকে তখন, এক্ষেত্রে আমাদের অবশ্যই মনে রাখতে হবে কি এখানে ম্যাক্স থাকলে লেস দ্যান ইকুয়াল বানাইতে হবে। আচ্ছা, এই পর্যন্তই আজকের ভিডিওটা।